নমস্কার দর্শক, m bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। জুনের প্রথম সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গে 4-5 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী 3 দিন সোম, মঙ্গল, বুধ ঝড় বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপ অক্ষরেখার কারণে আজও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়াফলায় কোন কোন জেলাগুলিতে হতে পারে ঝড় বৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। সোমবার 2 তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর পরবর্তী সময় দুপুর 1টা নাগাদও কিন্তু কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা ঝিরঝিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের এই সমস্ত আজিমগঞ্জ, বহরমপুর এই এলাকাগুলিতে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বিকালের দিকে দেখি তাহলে দেখুন বিকাল 4টে 5টা নাগাদ কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো দেখুন বিকাল 5টা নাগাদ কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, চন্দননগর, খড়দা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, এর পাশাপাশি কৃষ্ণনগর, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দুপুর 1টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। কিন্তু দুপুর 4টে নাগাদ গিয়ে দেখুন 4টে নাগাদ গিয়ে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন 4টে নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এদিকে মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, এর পাশাপাশি লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, শিগরা, পাবনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি রাতের দিকে দেখি, সন্ধ্যা বা রাতের দিকে, তো দেখুন সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে নাগরপুর, শিবালিয়া, বেড়া, এদিকে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, ঢাকা, ধামরাই, এদিকে কাপাসিয়া, নরসিংদী, এদিকে টাঙ্গাইল, এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে ময়মনসিংহে দেখুন, ময়মনসিংহ, বাগমারা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাত 10টা নাগাদ কিন্তু সিলেট বিভাগে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সিলেটের এদিকে মৌলভীবাজার, এর পাশাপাশি বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চরখাই, এদিকে দেখুন জয়ন্তীপুর, সিলেট, এদিকে চটকবাজার, এর পাশাপাশি দেখুন এই পাশে জগন্নাথপুর, এদিকে বিশ্বম্ভরপুর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগেও দেখুন, রংপুর বিভাগের রংপুর, এর পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে দেখুন দুপুর 12টা 1টা নাগাদ কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, এর পাশাপাশি এদিকে শীতলকুচি, দিনহাটা, এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে ওদলাবাড়ি, এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সন্ধ্যা বা বিকালের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা বিকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ওই একই থাকবে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার 3 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে। এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি এই বেল্টটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত বা বিকালের দিকে কোথাও কোন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নদিয়ার বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে সোম মঙ্গলবার কিন্তু বৃষ্টি কমিয়ে গিয়ে কিন্তু তাপমাত্রা বাড়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। 4-5 ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কিন্তু সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর 2টো নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বরিশাল বিভাগে। বরিশাল বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় দেখুন এদিকে বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়ি, পিরোজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং বিভাগে দেখুন, চিটাগং বিভাগে ফটিকছড়ি, খাগড়াছড়ি উপজেলা, থানচি, কুতুবদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন, এদিকে রাজশাহী, এদিকে বগুড়া, শিগরা, মহাদেবপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে দেখুন রাত 8টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণটা এদিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, নাগরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিলেট বিভাগে দেখুন, সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, বিশ্বম্ভরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। যদি আমরা রাত 10টার দিকে দেখি তাহলে দেখুন রাত 9টা 10টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সিলেট বিভাগে কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে 12টা 1টা দুপুর নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন 3টে নাগাদ কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি 5টার দিকে দেখি তাহলে দেখুন 5টার দিকে রাত 8টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ উত্তরবঙ্গের কিন্তু এই সমস্ত এলাকায় দেখুন দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার 4 তারিখ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাবে। এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী সোমবার 2 তারিখ এবং মঙ্গলবার 3 তারিখ এই দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বুধবার 4 তারিখ দুপুর 1টা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বুধবারের পরে গিয়ে কিন্তু আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবারের পরে গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো দর্শক আসুন এবার দেখে নেই তাপমাত্রা কেমন কি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 31 ডিগ্রি। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি, দুর্গাপুরে 34, বাঁকুড়ায় 33, সিউড়িতে 36, নলহাটিতে 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা গতকাল রেকর্ড হয়েছিল। তবে দেখে নেব আজ সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আজ সোমবার 2 তারিখ, আজ সোমবার 2 তারিখে কত ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমানে 37 ডিগ্রি, বাঁকুড়ায় 36 ডিগ্রি, দুর্গাপুরে 37 ডিগ্রি, সিউড়িতে 38 ডিগ্রি, এদিকে দেখুন নলহাটিতে 38 ডিগ্রি, মুর্শিদাবাদের ধুলিয়ানে 38, মালদাতে 36 ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় কিন্তু 2-3 ডিগ্রি বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন আগামী মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার দুপুর 1টা নাগাদ কিন্তু কলকাতার তাপমাত্রা 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রা 36-37 ডিগ্রির আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করবে এবং বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে কিন্তু এই এলাকার বাসিন্দাদের কিন্তু ভ্যাবসা গুমট গরম কিন্তু বজায় থাকবে দিনভর। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল, দেখুন গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল ঢাকায় 30 ডিগ্রি, এদিকে খুলনায় 31, বরিশাল 30, চিটাগংয়ে 28, কুমিল্লায় 29, এদিকে ময়মনসিংহ 29, সিলেট 29, রংপুরে 27, রাজশাহী 31, মেহেরপুরে 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল। আসুন দেখে নিই আজ সোমবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন সোমবার আজকে বরিশালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 34 ডিগ্রি, খুলনাতে 36 ডিগ্রি, কুমিল্লায় 30 ডিগ্রি, চিটাগংয়ে 30 ডিগ্রি, এদিকে ঢাকায় 33 ডিগ্রি, এর পাশাপাশি ময়মনসিংহে 32 ডিগ্রি, সিলেটে 30 ডিগ্রি, এদিকে রংপুরে 33 ডিগ্রি, রাজশাহী আর মেহেরপুর এখানে কিন্তু 35 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানেও কিন্তু জলীয় বাষ্পের কারণে কিন্তু এই এলাকার বাসিন্দাদের কিন্তু ভ্যাবসা গুমট গরম কিন্তু দিনভর বজায় থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন আগামী মঙ্গলবার দুপুরের দিকে কিন্তু ঢাকায় 28 ডিগ্রি, কুমিল্লায় 29, বরিশাল 29, খুলনায় 35 ডিগ্রি, এদিকে ময়মনসিংহে 31 ডিগ্রি, সিলেট 30 ডিগ্রি, রংপুরে 33 ডিগ্রি। শুধু এখানে রাজশাহী আর মেহেরপুর এখানে কিন্তু 36-37 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী বুধবার গিয়ে দেখুন, আগামী বুধবার গিয়ে কিন্তু তাপমাত্রা কিন্তু এক লাফে বেড়ে যাবে। দেখুন ঢাকায় 32 ডিগ্রি, এদিকে খুলনায় 32, বরিশাল 31, কুমিল্লায় 31, এদিকে ময়মনসিংহে 30, সিলেট 30, এদিকে রংপুরে 31, এদিকে রাজশাহীতে 33, মেহেরপুরে 33। অর্থাৎ আগামী বুধবারের পরে গিয়ে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আজ উত্তরবঙ্গের 32 ডিগ্রি, আলিপুরদুয়ারে 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন দুপুর 1টা নাগাদ মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 32 ডিগ্রি, অর্থাৎ 2 ডিগ্রি কিন্তু বেড়ে যাবে। এদিকে আলিপুরদুয়ারে 32 ডিগ্রি, এদিকে মালদাতে 35 এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু তাপমাত্রা 35 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা কিন্তু করবে।
বুধবার 4 তারিখ, বুধবার 4 তারিখে গিয়ে দেখুন, বুধবার 4 তারিখে গিয়ে ওই তাপমাত্রা 30 ডিগ্রি 31 ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।